দাড়ি পাঞ্জাবি ভাল লাগে না, দাড়ি পাঞ্জাবি ভাল লাগে না, ভাল লাগে যে তোমার কি? গেঞ্জি আর টি শার্ট পরে, গেঞ্জি আর টি শার্ট পরে জিন্দিগিতে করলা কি? দাড়ি পাঞ্জাবি ভাল লাগে না, ভাল লাগে যে তোমার কি? গেঞ্জি আর টি শার্ট পরে, গেঞ্জি আর টি শার্ট পরে জিন্দিগিতে করলা কি? নবীজির সুন্নত তোমার, নবীজির সুন্নত তোমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। বলো না তোমার কি? গেঞ্জি আর টি শার্ট পরে জিন্দিগিতে করলা কি? আরে এই দুনিয়ার মৌলবীদের, এই দুনিয়ার পাঞ্জাবিদের হিংসা করলা জিন্দিগি। সুন্নত সারা কপালেতে, সুন্নত সারা নসিবেতে জান্নাত তোমার মিলবে কি? আরে সুন্নত সারা কপালেতে, সুন্নত সারা নসিবেতে জান্নাত তোমার মিলবে কি? আরে গেঞ্জি আর টি শার্ট পরে, গেঞ্জি আর টি শার্ট পরে জিন্দিগিতে করলা কি? দাড়ি পাঞ্জাবি ভাল লাগে না, ভাল লাগে যে তোমার কি? হাসরেরই ময়দানেতে, হাসরেরই ময়দানেতে ফরজ কইমা গেলিলে সুন্নত ধরে টান দিবে, সুন্নত ধরে টান দিবে আমার আল্লাহ রব্বি যে। এই কথাটি যাই না তুমি কাজ করিও জনরে। দাড়ি টুপি ভাল লাগে না, দাড়ি টুপি ভাল লাগে না, ভাল লাগে যে তোমার কি? গেঞ্জি আর টি শার্ট পরে, গেঞ্জি আর টি শার্ট পরে জিন্দিগিতে করলা কি? আরে তোমার বিয়ে তোমার মরণ, তোমার বিয়ে তোমার মরণ লাগবে কিন্তু পাঞ্জাবি পাঞ্জাবি। দাড়ি টুপি আলা সারা, দাড়ি টুপি আলা সারা তোমার কিন্তু হবে না। এই কথাটা ভাইবা তুমি ময়ূর ওরে বান্দা, দাড়ি টুপি আলা সারা তোমার জানা হবে না। আর দাড়ি টুপি আলা সারা তোমার বিয়া হবে না। দাড়ি টুপি আলা সারা, দাড়ি টুপি আলা সারা তোমার জানাজা কিন্তু হবে না। আরে দাড়ি টুপি ভাল লাগে না, দাড়ি টুপি ভাল লাগে না, ভাল লাগে যে তোমার কি? টি শার্ট আর গেঞ্জি পরে জিন্দিগিতে করলা কি? আরে টি শার্ট আর গেঞ্জি পরে জিন্দিগিতে করলা কি?